রাজনীতিতে দুই পক্ষ একে অপরের উপর কাদা ছুড়বে এটাই স্বাভাবিক। সেই সাথে শাসক দলের ত্রুটি বিচ্যুতি বিরোধী দল তুলে ধরে তাদের ভুল শুধরে দেবে, এটাই নিয়ম। কিন্তু ত্রিপুরা রাজ্য রাজনীতিতে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, একে অপরের বিরুদ্ধে হুমকি প্রদর্শন এ রাজ্যের মানুষ কোনোদিনও ভালোভাবে মেনে নেবে না। সে যত বড় রাজনৈতিক ব্যক্তিত্বই হোক না কেন, মানুষ তাদের ছুঁড়ে ফেলে দেবে, এটাই বাস্তব।
ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে বহু উত্থান পতন দেখেছে জনগণ। কমিউনিস্ট শাসন থেকে শুরু করে জোট আমল, এরপর বিজেপি নেতৃত্বাধীন শাসন আমলও দেখেছে এই রাজ্যের মানুষ। সম্প্রতি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফলাফলও দেখেছে এ রাজ্যের মানুষ। রাজনীতিতে দুই পক্ষ একে অপরের উপর কাদা ছুড়বে এটাই স্বাভাবিক। সেই সাথে শাসক দলের ত্রুটি বিচ্যুতি বিরোধী দল তুলে ধরে তাদের ভুল শুধরে দেবে, এটাই নিয়ম। কিন্তু ত্রিপুরা রাজ্য রাজনীতিতে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, একে অপরের বিরুদ্ধে হুমকি প্রদর্শন এ রাজ্যের মানুষ কোনোদিনও ভালোভাবে মেনে নেবে না। সে যত বড় রাজনৈতিক ব্যক্তিত্বই হোক না কেন, মানুষ তাদের ছুঁড়ে ফেলে দেবে, এটাই বাস্তব। ত্রিপুরা রাজ্যের মানুষ ভুলে যায়নি দু হাজার আঠারো সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচনের আগে অমরপুরে বিজেপি দলের নেতাদের কিভাবে হুমকি দিয়েছিলেন সিপিআইএম নারী নেত্রী ঝর্ণা দাস পাল বৈদ্য। ঝর্ণা দাস বৈদ্য অমরপুরে প্রকাশ্য জনসভায় বলেছিলেন, সিপিআইএম দল ক্ষমতা এলে বিরোধী দলের কর্মী সমর্থকদের কড়াই গণ্ডায় হিসাব নেওয়া হবে। সেই সাথে তিনি বলেছিলেন, বিপ্লব দেব স্ত্রীকে নিয়ে চলে যাবেন, কিন্তু তোমরা কোথায় যাবে? সেই সাথে তার বক্তব্য ছিল, এই রাজ্যে থাকতে হলে বাম দলের মতো করেই থাকতে হবে। কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন এই দলটির নাম বিজেপি। যে ঝর্ণা দাস বৈদ্য এবং সিপিএম দল বিজেপি দলের সদস্যদের রাজ্য ছাড়া করার হুমকি দিয়েছিলেন প্রকাশ্যে।
দত্ত ওই পালিয়ে যাবে মহারাষ্ট্রে বিপ্লব দেব, আর যারা সাঙ্গ পাঙ্গ তোমরা কোথায় যাবে? বিপ্লব দেবের বউ চাকরি করে দিল্লিতে চলে যাবে বউয়ের কাছে, তোমরা কোথায় যাবে? ত্রিপুরার মাটিতে থাকতে হবে। ত্রিপুরার মাটিতে থাকতে হলে ত্রিপুরার গণতন্ত্রকে মেনে থাকতে হবে, সভ্যতা সংস্কৃতিকে রক্ষা করে থাকতে হবে। না হলে পরে আঠারোর বিধানসভা নির্বাচনের পরে, ফেব্রুয়ারির পরে মন্ত্রিসভা গঠনের আগে কড়াই গন্ডায় হিসাব করে নেব আমরা, ছাড়া হবে না তোমাদের।
নির্বাচনের পর মানুষ কিন্তু সেই ঝর্ণা দাস পাল বৈদ্যকে উচিত জবাব দিয়েছিলেন। দু হাজার আঠারো সালে ত্রিপুরা রাজ্য রাজনীতিতে ক্ষমতার পট পরিবর্তনের পর।